নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জিকে ম্যানিয়াতে তোমাদের স্বাগত। বন্ধুরা, পিএসসির বিভিন্ন পরীক্ষায় আসা স্ট্যাটিক জিকের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরবো এই পার্টের মাধ্যমে। তাহলে চলো কথা না বাড়িয়ে শুরু করবো আমরা। দেখো, প্রথম যে প্রশ্নটা এসেছিল যে ন্যাশনাল সায়েন্স ডে পালন করা হয় কবে? তো ন্যাশনাল সায়েন্স ডে পালন করা হয় কবে? সেটা হচ্ছে আঠাশে ফেব্রুয়ারি। দেখো, এখান থেকে আরও কিছু প্রশ্ন না পিএসসির বিভিন্ন পরীক্ষা ঘুরিয়ে ফিরিয়ে আসে, আমরা সেগুলো জেনে নেবো। যেমন যে এই যে ন্যাশনাল সায়েন্স ডে এটা পালন করা হয় কার কি স্মরণ করে করা হয়? তো এটা কিন্তু আঠাশে ফেব্রুয়ারি পালন করা হয় কারণ রমন এফেক্ট, তোমরা জানো ডক্টর সি ভি রমনের নাম তোমরা প্রত্যেকেই শুনেছো। সি ভি রমন আঠাশে ফেব্রুয়ারি উনিশশো আঠাশ সালে তিনি রমন এফেক্ট আবিষ্কার করেছিলেন এবং তার যে ওই দিনটাকে স্মরণ করে রাখার জন্য কিন্তু ভারতবর্ষে এই ন্যাশনাল সায়েন্স ডেটা পালন করা হয়। ঠিক আছে, এই একটা পরীক্ষায় এরকম প্রশ্ন এসেছিল যে যে সি ভি রমন কিসের জন্য যে নোবেল পুরস্কার পেয়েছিলেন, সেটা কিন্তু রমন এফেক্ট। দেখতে পাচ্ছ রমন এফেক্ট যে is the scattering of light by molecules. তো Raman was first Asian win Nobel Prize in science award উনিশশো তিরিশ। দেখো কতগুলো উত্তরগুলো প্রশ্ন এবং উত্তর আমরা পেয়ে গেলাম যে যদি বলে সি ভি রমন কবে নোবেল পেয়েছিল, সেটা হচ্ছে উনিশশো তিরিশ সালে। ঠিক আছে, আর এখান থেকে তোমরা দেখে নিতে পারছো যে সি ভি রমন প্রথম এশিয়ান এশিয়া তথা প্রথম ভারতীয় যিনি সায়েন্সে নোবেল পেয়েছিলেন। ঠিক আছে, তো সায়েন্সে নোবেল পেয়েছিলেন, মাথায় রাখবে। ঠিক আছে, পরবর্তী যে প্রশ্নটা এসেছিল যে রৌরকেল্লা স্টিল প্ল্যান্ট এটা কোন নদীর তীরে গড়ে উঠেছে? এটা হচ্ছে ব্রাহ্মণী রিভার রয়েছে, এটা উড়িষ্যায় অবস্থিত। সেই ব্রাহ্মণী রিভারের যে ব্যাংকে এই রৌরকেল্লা স্টিল প্ল্যান্টটা তৈরি হয়েছে। ঠিক আছে, এখান থেকে আমরা একটু এক্সট্রা ইনফরমেশান জেনে নেবো যে Tata iron and steel company, যেটাকে আমরা টিসকো বলি, যেটা কোথায় আছে? যেটা আছে জামশেদপুরে। তো যে জামশেদপুর কোথায়? সেটা ঝাড়খণ্ডে। সেটা কিন্তু ইন্ডিয়ার যদি বলে যে ভারতের প্রাচীনতম স্টিল প্ল্যান্ট বা সবথেকে ওল্ডেস্ট স্টিল প্ল্যান্টের নাম কি, সেটা হচ্ছে টিসকো। এবং কত সালে তৈরি হয়েছিল? উনিশশো সাত সালে। এবং কে তৈরি করেছিল? সেটা হচ্ছে জামশেদজি টাটা এবং দোরাবজি টাটা। এইটাও কিন্তু পিএসসি একটা পরীক্ষায় এসেছিল, এক্সট্রা ইনফরমেশন হিসেবে জানিয়ে রাখলাম। ঠিক আছে, নেক্সট দেখতে পাচ্ছ যে কী এসেছিল যে কোন দেশে সবথেকে বেশি মুসলিম পপুলেশন, বিশ্বের মধ্যে কোন দেশে সবথেকে বেশি মুসলিম পপুলেশন রয়েছে? সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ার সবথেকে কিন্তু বেশি মুসলিম রয়েছে। তারপর যদি বলে কোন দেশে, সেটা হচ্ছে পাকিস্তান। আর যদি বলে তারপর কোন দেশে, সেটা হচ্ছে আমাদের ইন্ডিয়া। ঠিক আছে, আর যদি বলে যে বিশ্বের সবথেকে হিন্দু পপুলেশন কোন দেশে বেশি, সেটা কিন্তু ইন্ডিয়া হবে। ঠিক আছে, তো ইন্ডিয়া হবে, তারপর নেপাল, তারপর বাংলাদেশ। ঠিক আছে, আচ্ছা, আমরা এবার দেখে নেবো যে কি বলছে যে ইলেভেন শিডিউল রয়েছে, যে কনস্টিটিউশনে যে ইলেভেন শিডিউল সেখানে কতগুলো আইটেমসের কথা বলা হয়েছে। তো সেখানে উনত্রিশটা আইটেমসের কথা বলা হয়েছে। তো এখান থেকে জেনে রাখো যে ইলেভেন্থ শিডিউল যেটা হয়েছিল সেখানে উনত্রিশখানা আইটেম রয়েছে এবং এটা তিয়াত্তরতম সংবিধান সংশোধনী, বহুবার পরীক্ষা এসেছে যে ইলেভেন শিডিউলটা এটা কততম সংবিধান সংশোধনী, তিয়াত্তরতম সংবিধান সংশোধনী উনিশশো বিরানব্বই এই শিডিউলটা অ্যাড করা হয়েছিল, ঠিক আছে। নেক্সট যে প্রশ্নটা এসেছিল যে বিগেস্ট শিপ ইয়ার্ড বিল্ডিং, ভারতবর্ষের যে সবথেকে বৃহত্তম যে শিপ বিল্ডিং ইয়ার্ড কোনটা, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে কোচিন শিপইয়ার্ড, যেটা কোচিতে অবস্থিত। এটা কিন্তু মিসলিনিয়াসের প্রিভিয়াস ইয়ারও এসেছিলো, ডাব্লিউবিসিএসেও এসেছে এবং ক্লার্কশিপের পরীক্ষাতেও এসেছে, অর্থাৎ তিনখানা পরীক্ষা কিন্তু এটা রিপিট হয়েছে। এবং এখান থেকে তোমরা একটুখানি জেনে রাখো, যদি বলে যে এই কোচিন শিপইয়ার্ড এটা কোচিতে কেরালাতে অবস্থিত এবং এটা কত সালে ইনকর্পোরেট হয়েছে, এটা উনিশশো বাহাত্তর সালে ইনকর্পোরেটেড হয়েছে, ঠিক আছে তো। এবং এটা কিন্তু ইন্ডিয়ার লার্জেস্ট শিপ বিল্ডিং এবং মেনটেনেন্স এই দেশের মধ্যে, এবং এটা পুরোপুরি fully owned government of India, ঠিক আছে। আচ্ছা, নেক্সট
নম্বর মক টেস্ট অ্যাপ, যেখানে তোমরা সাতশো প্লাস এক্সামের এক জায়গায় কিন্তু মক টেস্ট দিতে পারবে এবং প্রচুর ক্যান্ডিডেট সেখানে এনরোলমেন্ট করা আছে, তাদের সঙ্গে কিন্তু কম্পিটিশনও করতে পারবে। এখানে তোমরা কিন্তু আরআরবি যে এনটিপিসি পরীক্ষা হবে, এনটিপিসি গ্রুপ ডি প্রত্যেকটা পরীক্ষা কিন্তু মক টেস্ট পেয়ে যাবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ দু হাজার চব্বিশের মক টেস্টও কিন্তু রয়েছে, যেখানে হাজার কুড়িটা টেস্ট রয়েছে। সেখানে মক টেস্ট শুধু চ্যাপ্টার ওয়াইজ রয়েছে, সেকশনাল রয়েছে, full mock test, chapter wise, sectional, full mock test, mains, preli সব মিলিয়ে কিন্তু মক টেস্ট এখানে কিন্তু তোমরা পেয়ে যাবে। শুধু আরআরবি এনটিপিসি না, আরআরবি রেলের গ্রুপ ডি, রেলের যে কোনো পরীক্ষা, এসএসসি, পিএসসি যে কোনো পরীক্ষা, মিসলিনিয়াস, ক্লার্কশিপ প্রত্যেকটা পরীক্ষা কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে।
বন্ধুরা, টেক্সট বুকে FUTURE OFFICER SALE চলছে, যেখানে কিন্তু প্রাইস ড্রপ করেছে অনেকটাই, ছশো নিরানব্বই পাঁচশো নিরানব্বই না। এখন যদি তোমরা ইয়ারলি অর্থাৎ পুরো সারা বছরের জন্য যে টেক্সট বুকের পাসপোর্টটা নাও সেটা পাঁচশো সাতাশ টাকায় কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এবং ইউজ কুপন কোডের জায়গায় GK Mania লিখলে তোমরা টুয়েলভ পার্সেন্ট কিন্তু ছাড় পাবে। নিচে লিঙ্ক আছে, তোমরা সেখান থেকে এটা পারচেস করতে পারো। আমরা দেখব বলছে Satyajit Ray life time achievement যে অ্যাওয়ার্ড এটা কিসের সঙ্গে যুক্ত? তো সে এটা হচ্ছে ফিল্ম এবং এন্টারটেনমেন্টের সঙ্গে যুক্ত। এই সত্যজিৎ রায় তোমরা জানো আমাদের যে ভারত তথা বিশ্বের কিন্তু একজন কী ছিলেন, তিনি কিন্তু যে চলচ্চিত্র জগতের একটা একটা স্বনামধন্য নাম আমরা বলতে পারি, ঠিক আছে। সেই সত্যজিৎ রায়ের নামে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড দেওয়া হয়, সেটা হচ্ছে ফিল্ম এবং এন্টারটেনমেন্টের জন্য দেওয়া হয়, ঠিক আছে তো। আচ্ছা, রিসেন্টও একজন পেয়েছেন ডগলাস বলে, আমেরিকার একজন চিত্র পরিচালক, তো এটা তোমরা একটু জেনে রাখো, ঠিক আছে। আচ্ছা, নেক্সট যে প্রশ্নটা এসেছিলো পরীক্ষায় যে অ্যান্টি অ্যারাক মুভমেন্ট বা অ্যান্টি লিকিউর মুভমেন্ট এটা কোথায় হয়েছিল, কোন মহিলারা, কোন রাজ্যের মহিলারা এটা করেছিল, সেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশের মহিলারা করেছিল। এবং এখান থেকে তোমরা জেনে রাখো অন্ধ্রপ্রদেশের কিন্তু যে রাজধানী সেটা হচ্ছে অমরাবতী, ঠিক আছে, অমরাবতী। আচ্ছা, পরবর্তী যে প্রশ্নটা এসেছিলো যে ওয়ার্ল্ড পালস ডে কবে পালন করা হয়? ঠিক আছে, তো ওয়ার্ল্ড পালস ডে, দেখো আনকমন ডে কিন্তু দিয়েছিল ওয়ার্ল্ড পালস ডে, সেটা হচ্ছে দশই ফেব্রুয়ারি, মাথায় রাখবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট যে প্রশ্নটা এসেছিলো যে পোলাভারম যে প্রজেক্ট এটা কোন নদীর ওপর রয়েছে, সেটা হচ্ছে কোথায়? সেটা গোদাবরী নদীর ওপর রয়েছে। এবং এই পোলাভারম প্রজেক্টটা যদি বলে দেয় যে কোন রাজ্যে রয়েছে, সেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশে কিন্তু রয়েছে, ঠিক আছে, অন্ধ্রপ্রদেশে রয়েছে। আচ্ছা, নেক্সট আমরা দেখে নেব যে মোহন ভিনা এটা কিসের কার সঙ্গে অ্যাসোসিয়েটেড? তো মোহন ভিনা এটা হচ্ছে পণ্ডিত বিশ্বমোহন ভাটের সঙ্গে অ্যাসোসিয়েটেড। দেখো এই যে মোহন ভিনা না, এটা এক ধরনের কি বলতো গিটার টাইপের এক ধরনের ইনস্ট্রুমেন্ট, এবং এটা ইনভেন্ট করেছে পণ্ডিত বিশ্বমোহন ভাট, ঠিক আছে। নেক্সট আমরা দেখব যেটা এসেছিল যে আরবান পপুলেশন পার্সেন্টেজ ওয়াইজ দু হাজার এগারোর যে সেন্সাস, যেটা লাস্ট সেন্সাস হিসেবে আমরা ধরছি, এবং তারই ডেটা কিন্তু পরীক্ষা আসছে এবং আসবেও, কারণ পরবর্তী যে সেন্সাস সেটা কিন্তু হয়নি, ঠিক আছে। তো তো সেই অনুযায়ী আরবান পপুলেশন কত পার্সেন্ট, সেটা হচ্ছে কত পার্সেন্ট, একত্রিশ পার্সেন্ট, পুরো ডেটা সমেত কিন্তু মাথায় রাখবে। নেক্সট আমরা দেখব যে সংবিধান দিবস এটা কবে পালন করা হয়, যেটাকে আমরা কনস্টিটিউশন ডেও বলি, সেটা কবে? সেটা হচ্ছে ছাব্বিশে নভেম্বর সংবিধান দিবস পালন করা হয়। এবং কেন পালন করা হয়? কারণ তোমরা জানো উনিশশো উনপঞ্চাশ সালে ছাব্বিশে নভেম্বর এই দিনটিতে কি হয়েছিল, আমাদের ভারতের যে সংবিধান সেটা অ্যাডপ্ট বা গ্রহণ করা হয়েছিল, তার জন্য এই দিনটাকে স্মরণ করে কিন্তু সংবিধান দিবস পালন করা হয়। এখান থেকে আরও একটা প্রশ্ন দেয় যে ভারতের সংবিধান কবে কার্যকর হয়, সে যদি বলে কার্যকর, সেটা হচ্ছে উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি। দেখো এত কমন প্রশ্ন কিন্তু বারবার পিএসসি এই প্রশ্ন দুটোকে ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দিচ্ছে, তো অবশ্যই কিন্তু গোলাবে না, এবং এই প্রশ্ন ভুল করলে কিন্তু তোমরা অনেকটা পিছিয়ে যাবে, ঠিক আছে। নেক্সট যে প্রশ্নটা এসেছিলো লিটিল বয় এটা কিসের সঙ্গে রিলেটেড, এটা হচ্ছে you bomb, ঠিক আছে। তো তো তোমরা জানো যে জাপানের হিরোশিমা এবং নাগাসাকিতে দুটো যে পারমাণবিক বোমা নিক্ষেপ করা হয়েছিল, সেই দুটো পারমাণবিক বোমার একটা হচ্ছে লিটিল বয় আর একটা হচ্ছে ফ্যাট ম্যান, ঠিক আছে, আর একটা হচ্ছে ফ্যাট ম্যান। আচ্ছা, এই দুটো জেনে রাখো যে প্রথম যে বোমাটা লিটিল বয়, এই লিটিল বয়টা কিন্তু হিরোশিমা শহরের উপর নিক্ষেপ করা ছিল, আর ফ্যাটম্যানটা নাগাসাকি শহরের উপর নিক্ষেপ করা হয়েছিল, ঠিক আছে। ছয় তারিখ এবং নয় তারিখ তোমরা এটা তো জানোই। আচ্ছা, নেক্সট আমরা দেখব যে বিশ্বের লংগেস্ট স্ট্রেট রোড যার কোনো কর্নার নেই, সেটা কোথায়? সেটা হচ্ছে সৌদি আরবে এই যে লংগেস্ট স্ট্রেট রোডটা রয়েছে, যেটা দুশো ছাপ্পান্ন কিমি লংগেস্ট ধরা হয়, ঠিক আছে, কর্নার উইদাউট কর্নার। আচ্ছা, নেক্সট আমরা দেখব যে ফাউন্ডিং মেম্বার ইউনাইটেড নেশনস, তোমরা জানো ইউএনও, তো ইউএনওর ফাউন্ডিং মেম্বার কতজন ছিল পার্টিসিপেট, সেটা হচ্ছে একান্ন জন, ঠিক আছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ ইউনাইটেড নেশনের যে চার্টার অ্যাক্ট সেটা সাইন হয়েছিল ছাব্বিশে জুন উনিশশো পঁয়তাল্লিশ সালে, ঠিক আছে। তো এবং তখন পঞ্চাশখানা দেশ ছিল, তারপর পোল্যান্ড পনেরোই অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ সালে সেটা কিন্তু পোল্যান্ড জয়েন করে, এবং
একান্নখানা ফাউন্ডিং মেম্বার কিন্তু উনিশশো পঁয়তাল্লিশ সালে ধরা হয়, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট আমরা দেখে নেবো যে প্রশ্নটা এসেছিল যে হেডকোয়ার্টার ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসের হেডকোয়ার্টার কোথায়, সেটা হচ্ছে হেগ, কোথায়? নেদারল্যান্ডসের হেগ শহরে। এটা প্রত্যেকেই কিন্তু আমরা জানি এবং বহুবার এই প্রশ্নটা রিপিট হয়। আচ্ছা, নেক্সট আমরা দেখব যে এর মধ্যে কোনটা ক্লাসিক্যাল ড্যান্স নয়, সেটা হচ্ছে ভাংড়া নয়, ঠিক আছে। তাহলে কত্থক, ওড়িশি, মণিপুরি এগুলো কিন্তু কি, এগুলো হচ্ছে ক্লাসিক্যাল ড্যান্স। যদি বলে ভারতবর্ষে কটা টোটাল ক্লাসিক্যাল ড্যান্স রয়েছে, সেটা কিন্তু আটটা রয়েছে। তাহলে কী কী আমরা একটু জেনে নিই, তাহলে ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন আসলে আমরা জান করতে পারবো। এক নম্বর হচ্ছে ভারতনাট্যম, যেটা তামিলনাড়ুতে রয়েছে দেখা যায়। নেক্সট হচ্ছে কথাকলি, যেটা কেরালাতে। নেক্সট কুচিপুড়ি, যেটা অন্ধ্রপ্রদেশে। নেক্সট হচ্ছে ওড়িশি, যেটা উড়িষ্যাতে। নেক্সট হচ্ছে কী আছে মোহিনীআট্টম, যেটা কেরালাতে। তারপর হচ্ছে কত্থক, যেটা কোথায় রয়েছে? উত্তরপ্রদেশ এবং ওয়েস্টার্ন ইন্ডিয়াতে। সাত্রিয়া, যেটা রয়েছে কোথায়? সেটা হচ্ছে আসামে রয়েছে। এবং মণিপুরি, যেটা হচ্ছে মণিপুরে রয়েছে। এই আটখানা ক্লাসিক্যাল ড্যান্স যদি তোমরা মাথায় রাখো তাহলে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে অন্য প্রশ্ন দিলেই তোমরা কিন্তু করতে পারবে। যেমন এখানে ভাঙাটা হয়নি কারণ এই তিনটে রয়েছে, ঠিক আছে। নেক্সট যে প্রশ্নটা এসেছিল কি বলছে, সংস অফ প্রিজন, এটা translation ancient India religious lyrics অনুযায়ী কে কার সঙ্গে যুক্ত, সেটা হচ্ছে মোহনদাস করমচাঁদ গান্ধী বা মহাত্মা গান্ধী এটা করেছিল, ঠিক আছে। তো তিনি যখন ইয়ার ইয়াঙ্গুন যে জেলে ছিলেন তখন কিন্তু তিনি সেই প্রিজন বা জেলে বসে এটি করেছিলেন, ঠিক আছে। তো নেক্সট বলছে সবথেকে পুরনো স্মৃতি নাম কি, সেটা হচ্ছে কি মনুস্মৃতি, সবথেকে পুরনো স্মৃতি। আচ্ছা, নেক্সট ন্যাশনাল স্পোর্টস ডে কবে পালন করা হয়, সেটা হচ্ছে উনত্রিশে আগস্ট ন্যাশনাল স্পোর্টস ডে পালন করা হয়। কেন? তোমরা প্রত্যেকে জানো ন্যাশনাল স্পোর্টস ডে কার জন্মদিনে পালন করা হয়, সেটা হচ্ছে ধ্যানচাঁদের জন্মদিনে পালন করা হয়। তো ধ্যানচাঁদ কে ছিলেন? যাকে আমরা হকির জাদুঘর বলে চিনি। তো তার জন্মদিনে কিন্তু এই ন্যাশনাল স্পোর্টস ডে পালন করা হয়, যেটা হচ্ছে উনত্রিশে আগস্ট, ঠিক আছে। পরবর্তী যে প্রশ্নটা এসেছিল যে লতা মঙ্গেশকর কবে ভারতরত্ন অ্যাওয়ার্ড পেয়েছিল, সেটা হচ্ছে দু হাজার এক সালে তিনি ভারতরত্ন অ্যাওয়ার্ড পেয়েছিল, ঠিক আছে। রিসেন্ট যে ভারতরত্ন অ্যাওয়ার্ড কারা পেয়েছে অবশ্যই সেটা কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে তোমরা, আমরা যে কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ প্রোভাইড করেছি সেই কারেন্ট অ্যাফেয়ার্সে কিন্তু তোমরা পেয়ে যাবে। যারা কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসটা দেখেছো এবং অথচ পিডিএফ সংগ্রহ করেনি, নিচে লিঙ্ক রয়েছে, তোমরা সেখানে গিয়ে কালেক্ট করতে পারো। আচ্ছা, নেক্সট আর্থ ডে কবে পালন করা, এটা এসেছিলো, এটা হচ্ছে বাইশে এপ্রিল আর্থ ডে কিন্তু পালন করা হয়। নেক্সট আলী আকবর খান, তিনি কিসের সঙ্গে, কোন ইনস্ট্রুমেন্টের সঙ্গে যুক্ত, সেটা হচ্ছে সরোদের সঙ্গে যুক্ত। বহুবার বহুবার এটা রিপিট হয়েছে, খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট কি বলছে, নিচে এতগুলো শহর রয়েছে, এর মধ্যে কোনটা কোনো নদীর ওপর, নদীর যে তীরবর্তী শহর নয়, কোনো নদীর তীরবর্তী অবস্থিত নয়, সেটা হচ্ছে মাইসোর, কর্ণাটকের মাইসোর, এটা কোনো নদীর তীরে অবস্থিত নয়। তাহলে সুরাট, এই সুরাট দিয়ে পরীক্ষায় প্রশ্ন আসে, সুরাট কোন নদীর তীরে অবস্থিত?
সেটা হচ্ছে তাপ্তি নদীর তীরে অবস্থিত। আগ্রা কোন নদীর তীরে অবস্থিত? সেটা হচ্ছে যমুনা নদীর তীরে অবস্থিত। কটক কোন নদীর তীরে অবস্থিত? সেটা হচ্ছে মহানদী নদীর তীরে অবস্থিত, ঠিক আছে। নেক্সট আমরা দেখব দিলওয়ারা টেম্পল, এটা কোথায় অবস্থিত? এটা রাজস্থানে অবস্থিত দিলওয়ারা টেম্পল, ঠিক আছে, মাউন্ট আবুতে এটা রয়েছে। তো এখানে তোমরা দেখে নাও দিলওয়ারা যে টেম্পল, এটা মাউন্ট আবু যেটা রাজস্থানের একটা অনলি একমাত্র হিল স্টেশন, সেখানে অবস্থিত। এবং এটা কিন্তু একটা জৈন টেম্পল যেটা তৈরি করেছিল কে? ভাস্তাপুল তেজপাল, যে কিনা মিনিস্টার ছিল। কার মিনিস্টার? চালুক্যর যে ভীমার, তার মিনিস্টার ছিল, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট কারেন্সি, কারেন্সি হচ্ছে ভিয়েতনামের কারেন্সির নাম কি? সেটা হচ্ছে কি ডং। ডং হচ্ছে ভিয়েতনামের কারেন্সি। তো কারেন্সি দিয়ে অনেকবারই ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন আসে, তোমরা অবশ্যই সেগুলো দেখে যাবে। এবং যারা Static Gk-র যে আমাদের একটা ইবুক রয়েছে, যদি সংগ্রহ করতে চাও নিচে লিঙ্ক কিন্তু রয়েছে, সেখানে সিক্সটি প্লাস Static Gk-র টপিক তোমরা পেয়ে যাবে। আচ্ছা, নেক্সট আমরা দেখব যে বলছে author no full stop in India, এই বইটার অথর বা লেখক কি? সেটা হচ্ছে মার্ক তুলি। এটা কিন্তু পিএসসির প্রশ্ন এবং রিপিটেড প্রশ্ন। নেক্সট আমরা দেখব ডক্টর এম এস স্বামীনাথন যে কোন ফিল্ডের সঙ্গে যুক্ত? তো এগ্রিকালচার, প্রত্যেকে আমরা জানি যে তাকে ভারতের যে সবুজ বিপ্লব, সবুজ বিপ্লবের জনক কিন্তু এম এস স্বামীনাথনকে বলা হয় এবং তিনি এগ্রিকালচারের সঙ্গে যুক্ত। তো নেক্সট যে প্রশ্নটা এসেছিল কি বলছে, রমন ম্যাগসেসে অ্যাওয়ার্ড, সত্যজিৎ রায় কবে রমন ম্যাগসেসে অ্যাওয়ার্ড পেয়েছিল? সেটা হচ্ছে উনিশশো সাতষট্টি সালে পেয়েছিল, ঠিক আছে। তো আপাতত এই ক্লাসটা এই অবধি। আবার আগামীকাল আমরা আরও একটা নতুন যে পিএসসির Static Gk-র এবং তার সাথে এক্সট্রা ইনফরমেশন এরকম করে পার্টগুলো তোমাদের সামনে তুলে ধরবো। শুধু এটা না, যেগুলো ইম্পর্টেন্ট মনে হবে আমরা কিন্তু ক্লাসগুলো করেই যাচ্ছি, অবশ্যই দেখতে থাকো, এখান থেকে কিন্তু প্রশ্ন তোমরা কমন পাবে।